আমরা বাঙালি ভাই, মুখে আমরা বাঙালি ভাই, কাজের বেলায় কিছু নাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। কথা কি ঠিক? ভাতে আমার সুখ মেটে না, লাঞ্চে মজা পাই, সকালবেলায় ব্রেকফাস্ট নাস্তা পানি নাই। আমরা বাংলা ভুলে গিয়েছি, কথা ঠিক কিনা? ভাতে আমার সুখ মেটে না, লাঞ্চে মজা পাই, সকালবেলায় ব্রেকফাস্ট নাস্তা পানি নাই। আবার আদাব সালাম, আবার আদাব সালাম টাটাই খাইছে মাম্মি ড্যাডি বাপ মা নাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। বনভোজনের বদলে তারা পিকনিকেতে যায়, মুরগির সালন খায় না তারা চিকেন কারি চায়। বনভোজনের বদলে তারা পিকনিকেতে যায়, মুরগির সালন খায় না তারা চিকেন কারি চায়। আবার কোনটা বেটা কোনটা বেটি, আবার কোনটা বেটা কোনটা বেটি, চেনার তো আর উপায় নাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মরা যায়।